একটা প্রিমিয়াম কালেকশন নিয়ে এসেছি এবারের রমজান ঈদের একদমই হট ফেভারিট হুর গুলদাস্তা ক্যাটালগের। যারা এবারে ঈদকে একটু পাকিস্তানি স্টাইলে সাজাতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি মাস্ট বি আপনারা দেখবেন। দেখেন এখানে কাজের ফিনিশিংটা দেখেন, মানে এতটা হেভি ভাবে ওয়ার্ক করা আছে ড্রেসের মধ্যে। আর এটা যে ফ্যাব্রিকটা থাকবে 100% কটনের মধ্যে, পরতে ভীষণ কমফোর্টেবল হবে, একদমই রাজকীয় লুকে আপনারা পাচ্ছেন। এবং এই প্রোডাক্ট অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমরা ফয়সাল টেক্সটাইল প্রতিনিয়তই আপনাদেরকে নতুন রঙে সাজাতে চাচ্ছি। সো যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। একদমই ভিন্ন স্টাইলের ড্রেস, এটা হচ্ছে কামিজটা, just have a look. Colour কম্বিনেশনটা দেখেন, এটার যে প্যাটার্নটা আছে সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর একটি ডিজাইন করা আছে, একদম আলাদা কিছু, সম্পূর্ণ 5D digital প্রিন্টের মধ্যে। এবং এটার কামিজের নিচে স্পেশালি এই কাজটা মানে এত সুন্দর আর এতটা রাজকীয় একটি ওয়ার্ক আপনারা পাবেন, কোনো আপু চোখ ফেরাতে পারবে না। এটা কিন্তু আলাদা কোনো লেস বা কোনো প্যাসেজ না, একদম কাপড়ের উপর থেকে এরকম সুন্দর করে এমব্রয়ডারিটা করা আছে, মানে টোটাল এটাই ভিন্ন কিছু। এবং সাথে এটার একটা প্যাসেজ আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে কামিজের নেকে দিতে হবে আপনাদেরকে, যে নেকটা এভাবে করে নিতে হবে আপনাদেরকে, একদম সেম অ্যাজ এ ক্যাটালগে যা আছে আপনারা একদম সিমিলার ওয়েতে পেয়ে যাবেন। যারা, আমি আবারও বলছি, রিপিট করতেছি কথাটা, যারা একদমই প্রিমিয়াম মানের কটন কাপড় চাচ্ছেন, যেটা পরে কমফোর্টেবল হবে এবং ড্রেসটা দেখতে অন্যান্য ড্রেসের থেকে একটু বেশি সুন্দর আর ইউনিক গেট আপ দিবে আপনাকে, আপনারা অবশ্যই এই ড্রেসটা ট্রাই করবেন। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদমই কটনের মধ্যে পাচ্ছেন। আর যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে ওড়না দেখলে একদমই ড্রেসের প্রেমে পড়ে যেতে হবে। ওড়নাটার সাইজ দেখেন, ফার্স্ট অফ অল হচ্ছে সুতি ওড়নার কিন্তু এত বড় সাইজ এই টাইপসের ড্রেসের মধ্যে আগে কখনোই আসে নাই। সো এটা ওড়নাটা অনেক বড় সাইজের এবং চারপাশে এত সুন্দর করে একদমই আলাদা একটি প্যানেল লেয়ারের এখানে বসানো আছে, একদম আলাদা, এত চমৎকার মাশাআল্লাহ। চারটি পাশে আপনারা পাচ্ছেন এবং ওড়নার কালার কম্বিনেশনটা দেখেন, মানে ঈদের ড্রেস মানেই হচ্ছে রাজকীয় লুক থাকতে হবে, একদমই ইউনিক কিছু থাকতে হবে। আজকের ড্রেস একদম মানে স্বয়ং সম্পূর্ণ একটি কালেকশন বলতে পারেন এটাকে। পাকিস্তানি হুর গুলদাস্তার ইন্সপায়ার্ড এই ডিজাইনটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 2200 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।